প্রত্যেককে আমার প্রণাম এবং সামনে যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমার থেকে বয়সে বড়, প্রত্যেককে আমার প্রণাম। হ্যাপি নিউ ইয়ার প্রত্যেককে। নতুন বছর শুরু হলো এবং আমি যে কাজটা করি সৌভাগ্যবশত সেই কাজের জন্যই আপনাদের সাথে বছরের শেষে, বছরের মাঝে, বছরের শুরু, প্রত্যেকটা সময় আপনাদের সাথে করার সৌভাগ্য আমার হয়। আমি যখন ঢুকলাম তখন যারা আমাকে পছন্দ করেন আমার সাথে ছবি তুলছিলেন, অনেক মানুষ এরকম অনেক জায়গাতেই বলেন যে দিদি বিরক্ত হচ্ছে। বিশ্বাস করুন আমি বিরক্ত হই না, আমার খুব ভালো লাগে যখন কেউ এসে কথা বলে আমার সাথে, যখন কেউ এসে বলে যে দিদি তুমি এই সিরিয়ালটা করেছো না। এটাই তো একটা শিল্পীর প্রাপ্তি। আমার সেটাই মনে হয় যে একজন শিল্পীকে যদি কেউ চিনতেই না পারে, একজন শিল্পীর সাথে যদি ছবিই না তুলতে চায়, তাহলে শিল্পীর কাজ করার কোনো অর্থ নেই। কারণ শিল্পী তৈরি হয় আপনাদের জন্য। আপনারা আছেন বলেই আমরা আছি, আপনারা স্পর্ধা দিয়েছেন তাই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারি, আপনারা আমাদের মাথায় করে রাখেন তাই আমরা কাজ করতে পারি, আপনারাই ভগবান আমাদের কাছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই হাসি মুখটা যেন সারা বছর সব সময় থাকে। এবং thank you. এবং আগের বছর যা খারাপ আমাদের জীবনে হয়ে গেছে, প্রত্যেকের জীবনে অনেক অপূর্ণ ইচ্ছে থাকে যেটা আমরা বছর শেষে মনে হয় সেটা করতে পারলে ভালো হতো। আশা করি এই বছর প্রত্যেকের জীবনে সব ইচ্ছা পূর্ণ হবে এবং প্রত্যেকে ভালো থাকবেন এবং আপনাদের কাছাকাছি যেন বারবার আসতে পারি, কারণ আপনাদের।